জীবন থেকে বলছি, হয়তো আমার না হয় আপনার। পৃথিবী থাকবে পৃথিবীর মতোই, আপনি আমি শুধু যাত্রাপথের যাত্রী। আমরা কেউই চিরকাল থাকব না। আসার সময় কিছু আনিনি, যাওয়ার সময়ও কিছু নিয়ে যেতে পারবো না। তবুও কেন এই ভয়, কেন এত কিছু হারানোর চিন্তা? ভালোবাসা হারালে কাঁদি, মানুষ হারালে ভেঙে পড়ি, সম্পদ হারালে দিশে হারা হয়ে যাই। কিন্তু কখনো কি ভেবে দেখেছি, যা কিছু আজ আমাদের চারপাশে আছে তা সবই কেবল সময়ের কাছে ধার করা। আমরা শুধু একটি নির্দিষ্ট সময়ের অতিথি। আমাদের হাত খালি এসেছিল, খালি হাতেই ফিরব। তাহলে এত লোভ, অহংকার, প্রতিযোগিতা, কষ্ট সবই তো বৃথা। হারাবার ভয় নয়, প্রশান্তিতে বাঁচার চেষ্টাই হোক জীবন। কারণ এই পৃথিবী ঠিক আগের মতোই থাকবে, শুধু থাকবো না আমি, আপনি, আমরা। সুতরাং আসুন, হারাবার ভয় নয়।